ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
নূর বাংলা সাতশো ছিয়াশি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই।
তুমি মাবুদাল্লাহ, তুমি মাবুদাল্লাহ, মাবুদাল্লাহ, তুমি মাবুদাল্লাহ, মাবুদাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি মাবুদাল্লাহ, তুমি মাবুদাল্লাহ, মাবুদাল্লাহ, তুমি মাবুদাল্লাহ, মাবুদাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাকে ভরা ভুবন তোমার অবদান, ফুলে ফুলে তলা তলে সাজানো বাগান, ডালে ডালে মৌচাক মাবুদের সুর তোল গায় তারা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হাতের চটিমায় নিদর্শনে নিজে ভাবায়, পাহাড়ের চূড়ায় মেঘের ভেলায় সৃষ্টি তোমার নিপুণতায়, নিঃশ্বাসে নিঃশ্বাস চঞ্চল মনটা হয় তারা উতালা। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি মাবুদাল্লাহ, তুমি মাবুদাল্লাহ, মাবুদাল্লাহ, তুমি মাবুদাল্লাহ, মাবুদাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ফুলের সুবাসে মৃদু মধু বাতাস সুরভি ডালে ফুলের বাগিচায়, রাতের যোছনায় জলরাশি চমকায়, প্রতি রাতে তোমায় ওগো প্রভু দয়াময়, বনে বনে মনে মনে পশু পাখি সুর তোল গায় তারা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি মাবুদাল্লাহ, তুমি মাবুদাল্লাহ, মাবুদাল্লাহ, তুমি মাবুদাল্লাহ, মাবুদাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু একসঙ্গে বলা যাবে লা ইলাহা ইল্লাল্লাহ? ইনশাআল্লাহ হবে, দেখা যাক। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এই চাচাই মনে হয় জান্নাতে যাবে, ওই একাই মনে হয় জান্নাতে যাবে। বাবা আমি সাউন্ড না দিলে gojol গাইতে পারি না, এটা আমার বদ একটা অভ্যাস, আপনারা আমাকে খারাপও বলতে পারেন, কিন্তু সাউন্ড একটু দিতে হবে। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। কি সর্বনাশ, কবরস্থানে পড়ার মতো আছে বাপ। হ্যাঁ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, মাশাআল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি মাবুদ allah, তুমি মাবুদ allah, মাবুদ allah, তুমি মাবুদ allah, মাবুদ allah, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
নিয়ামতে ভরা ভুবন তোমার অবদান, ফুলে ফুলে তলা তলে সাজানো বাগান, ডালে ডালে মৌচাক বাবুদের সুর তুল গায় তারা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
রংধনু ভেসে যায় আকাশের আঙিনায়, সব কিছু গয় প্রভু তোমার করুণায়, জোনাকিরা আলো দেয় দিনে রাতে বোঝা যায়, সৃজন করেছো প্রভু তোমার মহিমায়, নির্জনে পথিকর ময়ূরের অন্তর গায় মাবুদ allah, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি মাবুদ allah, তুমি মাবুদ allah, মাবুদ allah, তুমি মাবুদ allah, মাবুদ allah, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
রংধনু ভেসে যায় আকাশের আঙিনায়, সব কিছু গয় প্রভু তোমার করুণায়, জোনাকিরা আলো দেয় দিনে রাতে বোঝা যায়, সৃজন করেছো প্রভু তোমার মহিমায়, নির্জন পথিকর ময়ূরের অন্তর গায় মাবুদ allah, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি মাবুদ allah, তুমি মাবুদ allah, মাবুদ allah, তুমি মাবুদ allah, মাবুদ allah, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নারে তাকবীর। আর জোরে যাবে নারে তাকবীর।